নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সকালবেলার টিফিনে বানালাম চাউমিন, অনেকটাই চাউমিন করেছি। আর ওইদিকে দুই মাকে সূর্যকে খেতেও দিয়ে দিয়েছি, আর আমারটা আর সূর্যের বাবারটা কড়াইতে আছে, আরও অনেকটা বেশি আছে। আর এদিকে দেখো সকালবেলায় খালি পেটে কিন্তু এই ছোলা আর এই সবুজ মুগ ডাল, এটা কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম শোয়ার আগে, তো এটাই কিন্তু খেয়েছি। এই সবুজ মুগ ডালটা খাওয়া না সত্যিই খুব ভালো শরীরের জন্য। আর আজকে সূর্যের বাবার জন্মদিন, আর আজকে কিন্তু আমাদের বিবাহবার্ষিকী। আমাদের দুটো অনুষ্ঠানই একই দিনে, সেই কারণটা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে একদিন বলেছিলাম। আর মা পুজোও দিয়ে দিয়েছে, কালকে মা আসার সময় ঠাকুরের ভোগ মিষ্টি নিয়ে এসেছিল, তো সেটা দিয়ে মা পুজো দিয়ে দিয়েছে। আর সকালবেলা টিফিন খাওয়া হয়ে গেছে, তারপর কিন্তু এখন সূর্যকে লেবু খেতে দিচ্ছি। আর মা আসার সময় ওই কমলা লেবু নিয়ে এসেছিলো, তো এগুলোই কিন্তু সবাই এখন আমরা খাবো। তার আগে সূর্যটা একটুখানি লেবুর যে বাইরের যে খোসাটা সেটা একটুখানি ছাড়িয়ে দিচ্ছি, তাহলে ওর খেতে সুবিধা হয়। তো ওকে দেখো এরকম বাটিতে আমি পুরো লেবুটাই ছাড়িয়ে ভালো করে মানে দানা টানা একদম ছাড়িয়ে দিচ্ছি, তাহলে ওকে চামচ দিয়ে দিয়ে দেবো, খেয়ে নেবে। তোমাদেরকে এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম আগের দিন যে কিছু কিছু ভালো অভ্যাস আমি জীবনে মানে প্রতিদিনই রাখার কিছু চেষ্টা করছি। তার মধ্যে অবশ্যই খাবার দাবারটা হলো আমাদের একদম সবার আগে, শরীরটাই সবার আগে। শরীর যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমরা জীবনের সব কিছুই কিন্তু করে উঠতে পারবো, অন্ততপক্ষে চেষ্টাটা তো করতে পারবো। কিন্তু শরীরটাই যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সেটা পারবো না। তো এর জন্যই সকালবেলার থেকে শুরু করে যে খাবারগুলো আমরা খাচ্ছি সেটা অবশ্যই কিন্তু ভালো খাবার দিয়ে শুরুটা করা উচিত। তো আমি সেই চেষ্টাতেই দেখলে যে ছোলা ভেজালাম, তারপর এখন একটু কমলা লেবু খাচ্ছি। আর সূর্যের বাবা বাজার থেকে দেখো মাছ নিয়ে এসেছে, যদিও আমার মা তো মাছ খায় না, মা ওই অন্য কিছু দিয়ে খেয়ে নেবে, কিন্তু মাছটা আজকে ওকে করে দিতেই হবে। যদিও ও সূর্য বাবা করতে আনতে চায়নি, ও বলেছিল খিচুড়ি বানাতে, তো সেটা তো আর হয় না আজকে, যেহেতু ওর জন্মদিন, তো ওকে একটুখানি থালাটা যতটা পারি একটুখানি সাজিয়ে দেবো। তো অনেকটা কিন্তু দেরিও হয়ে গেছে। আর আজকের কিন্তু বাইরের ওয়েদারটা খুবই বাজে, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, যদিও অনেকদিন আগে খবরে শুনছিলামই যে আজকে বৃহস্পতিবারে বৃষ্টি হবে।
রান্নাবান্না অনেকটাই গুছিয়ে নিয়েছি আমি আর মা দুজনে মিলে, মানে আমার শাশুড়ি মা। তো এখানে দেখো অনেক ভাজাও করা হয়ে গেছে, মানে পাঁচ রকমের ভাজা, কিন্তু সবকটা একটুখানি বেশি বেশি করা হয়েছে, মানে আমাদেরও যেন হয়ে যায়। আর এদিকে মাছ ভাজা আছে, আর এখানে দেখো মা পায়েস বানিয়েছে। আজকে অনেক দিন পর আমাদের গুড়ের পায়েস হলো, মানে শীতকালে এই গুড়ের পায়েসটা দেখেই লোভ লেগে গেল। আর তারপর দেখো এখানে সূর্য বাবা তেজপাতা, রাঁধুনি, মেথি ফোড়ন দিয়ে ডাল খেতে ভালোবাসে। আজকে ওর পছন্দের খাবারগুলোই করা হয়েছে, মানে যতটুকু পারি আর কি। আর তারপর আমি বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দেব। চাদরটা এমনিও নোংরা হয়েছে, আবার ভাবলাম আজকে যেহেতু ওর জন্মদিন, তো ওকে একটুখানি স্পেশাল ফিল করানোর জন্য, একটু দিনটাকে একটু অন্যরকম বানানোর জন্য তার জন্য কিন্তু দেখো একটা সুন্দর দেখে একটা বিছানার চাদর নিয়ে নিলাম। যদিও এটা নতুন না, তাও এটা মানে তিন চার দিন পাতা হয়েছিল, এখনও বেশ মানে ভালোই নতুন আছে।
যদিও আমি এসব করছি, কিন্তু সূর্যর বাবা বাজারটা নিয়ে যখন আসলো তখন বলল যে ওর এক বন্ধুর কাকা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছে, মানে আগে থেকে অসুস্থ ছিল কিন্তু আজকের থেকে বেশি রকমের অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে ভর্তিও আছে। তো কিন্তু ফোন করেছে, তো কিন্তু ওখানেই গেছে দেখতে। জানি না কি হবে, শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ বলল, তো দেখা যাক কি হয়। ও তো এখনও বাড়ি আসতেও পারছে না, আর কাজেও বেরিয়ে গেছে। আর এদিকে দেখো আমি ড্রয়িং রুমের চাদরটাও আজকে চেঞ্জ করিয়ে দিচ্ছি। ওই তোমাদেরকে বললাম যে একটুখানি ওকে অন্যরকম একটু ফিল করানোর জন্যই আজকে এগুলো করছি, কারণ আজকের দিনটা অনেক বিশেষ একটা দিন। অনেক কিছুই প্ল্যান থাকে মানুষের, কিন্তু সেগুলো তো কিছুই করা হয়ে ওঠে না। তাও একটুখানি যতটুকু আমার সাধ্য মতো আছে তো ততটুকুই আমি করছি। আজকে ড্রয়িং রুমে একটা নতুন বিছানার চাদর পেতে দিচ্ছি। আমাদের তো সোফা নেই ড্রয়িং রুমে, তো বিছানাতেই কিন্তু আমরা এখানে বসি, টিভি দেখি, সব কিছু এখানেই, চা খাওয়া সব আড্ডা দেওয়া কিন্তু এখানেই হয়। তো এর জন্য এই ঘরে আজকে একটা নতুন চাদর পেতে দিচ্ছি। আর চাদরটা বেশ ভালোই লাগছে দেখতে, এই চাদরটা একদম সুতির কিন্তু। তো এটাই আজকে পাচ্ছি। এটাতে যদিও দুটো বালিশের কভার আছে, তো আজকে আর এই ঘরে কিছু বালিশ রাখছি না, কারণ ওই ঘরে দুটো বালিশ রাখা হচ্ছে, ওই বিছানার পাশে ঠান্ডা হাওয়া আসে বলে ওই বিছানাটাকে গার্ড করে রাতের বেলা বালিশগুলো দেওয়া হয়। তো এই ঘরের এই দুটো বালিশ ওই ঘরে আছে, এর জন্য এই ঘরে আর কিছুই বালিশ রাখি না। এদিকে বাইরে এত বৃষ্টি হচ্ছে, জানলা দরজা কিছুই তো খুলতে পারছি না। এত বৃষ্টিতে না মানে ভালো লাগছে না, কাজ করেও কোনো কিছু এগোতে পারছি না। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা লাগছে, ঘরের ভেতরেই এত ঠান্ডা। আর জামা কাপড় তো এক গাদা জমে যাচ্ছে দুদিন ধরে, যেহেতু এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে রোদও উঠছে না, এর জন্য কিছু কাচাকাচিও করতে পারছি না, এর জন্য আরও মনটা ভালো লাগছে না। দেখবে যদি বাইরের ওয়েদারটা ভালো থাকে তাহলে কিন্তু কিছু না করা হলেও কিন্তু মনটা ভালো লাগে, কিন্তু আজকে একদম ঘরে বন্দি হয়ে আছি, জানলা খোলা যাচ্ছে না, জানলা তো অনেক দূরের কথা, দরজাটাও কিন্তু আজকে খুলতে পারছি না। তো যাই হোক, সব কিছু মানিয়েই তো আমাদের চলতে হবে, এটাই জীবন। তো এদিকে দেখো বিছানার চাদরটা কিন্তু আমার পাতা হয়েও গেছে। আর তারপর ঘরগুলোও মুছে নিচ্ছি। আর সূর্য বাবা বারণ করছিল ঘর মুছতে, মানে কালকেই বারণ করছিল যে এই ওয়েদারে ঘর মুছতে হবে না, কিন্তু আজকের দিনে ঘরটা না মুছলেও ভালো লাগে না, একটা মানে ভেতর থেকে একটা শান্তি ভাব ঘর না মুছলে আসে না। আমার মানে প্রতিদিনই এটা অভ্যাস, ঘর যত বেলাই হোক না কেন ঘর আমি মুছি।
আর তারপর স্নান করেও চলে আসলাম। আজকে যদি অনেকটাই কিন্তু দেরি হয়েছে, তো আর মা তো পুজো দিয়েই দিয়েছে, তো ঠাকুরের সামনে এসে একটুখানি নমস্কার করছি। আর সূর্যর বাবা কিন্তু বাজার থেকে আসার সময় এরকম মিষ্টি নিয়ে এসেছিলো, দেখো পান্তুয়া। তো এই মিষ্টিটা তো ঠাকুরকে দেওয়া হয়নি, কারণ তার আগে মা পুজো দিয়ে দিয়েছিল, মা যে ভোগ প্রসাদ এনেছিল সেটা দিয়ে পুজো দেওয়া হয়েছে। তো এটা দেখি সন্ধ্যাবেলায় হয়তো দিয়ে দেবো। আর এখানে দেখো সবাইকে আমি একটুখানি নমস্কার করছি, মানে দুই মাকে। আর ওদিকে দেখো দরজা বন্ধ, বললাম তোমাদের দরজা টরজা সব বন্ধ করে রাখছি। আর মা কালকে এসছে, তোমাদের কালকের ভিডিওতে দেখিয়েছিলাম। তো মা কিন্তু দেখো এই জিনিসগুলো নিয়ে এসেছে, আমার জন্য একটা শালের চুড়িদার এনেছে, তারপর সূর্যের বাবার জন্য একটা গেঞ্জি প্যান্ট এগুলো নিয়ে এসেছে। তো এগুলোই এখন বের করে দেখাচ্ছিল। আর এরপর কিন্তু আমি সন্ধ্যেবেলার থেকে আবার ভিডিওটা করছি, মাঝখানে দুপুরবেলা আমরা খেয়েও নিয়েছি, কিন্তু সূর্যের বাবা আসতে পারিনি, কারণ ওই যে তোমাদেরকে বললাম যে একজন অসুস্থ ছিল, ওখানেই ছিল। তো তারপর দেখো আমি এগুলো ওকে সাজিয়ে দিচ্ছি, আর এদিকে মা আশীর্বাদ করার জন্য টাকা দিচ্ছে, আমাকেও দিল আর ওর বাবাকেও দিল। আর ওদিক থেকে সূর্য ধান দুব্য নিয়ে আসলো, যদিও ওর বাবা নিতে চাচ্ছে না, যে না আজকের দিনে ভালো লাগছে না, যেহেতু এরকম একজন অসুস্থ হয়ে পড়লো। তো তাও আমরা জোর করে এগুলো করছিলাম, কি করব মন মানে না। তো এইভাবেই কিন্তু ওকে দেখো একটুখানি থালায় সাজিয়ে দিলাম, ওই পায়েস মিষ্টি, তারপর ওই মাছ ভাজা, পাঁচ রকমের মাছ, তারপর কাতলা মাছের ঝোল, ডাল, এগুলো দিয়ে খাবারটা সাজিয়ে দিলাম। আর ওদিকে সূর্যের বাবা খাচ্ছে, আর এখানে আমাদের চা বসিয়ে দিলাম, সন্ধ্যের চা। আর সন্ধে দিয়েও এসেছি। তো আজকে যেহেতু দুই মা আছে, তারপর আমি তিনজনের চা। তো গ্যাসটা অফ করে দিলাম, চাটা ঢাকা আছে। আর এদিকে দেখো এপাশের ওভেনে আমি দুধ বসিয়ে দিয়েছি, সূর্যের জন্য একটু দুধ গরম করছি। পাশে পুচকিদের দোকান থেকে দুধ নিয়ে আসলাম। আর এখানে দেখো চাটা ছেঁকে নিচ্ছি, আর মার জন্য আজকে বড় কাপে চা দিচ্ছি। মা যেহেতু চা খেতে ভালোবাসে, মানে আমার মা, তো মাকে একটুখানি, যেহেতু শীতকাল, মা একটুখানি বেশি চা খায়, মানে চা খাওয়ার নেশা আছে, তো ওই জন্য মাকে একটুখানি বেশি বেশি করে দিলাম। আর আমি তো চিনি ছাড়া চা খাই, আর আমার মাও চিনি ছাড়া খায়। আর শাশুড়ি মার কাপে দেখো একটুখানি মিশ্রি দিয়ে দিলাম। মা এখনও চিনিটা মানে খাওয়া ছাড়তে পারেনি, মিষ্টি দিয়ে খায়, অল্প একটুখানি খায়। তো এবার মিশ্রিটা একটুখানি নাড়িয়ে নিচ্ছি। আর পাশেই বাটিতে মুড়ি আর দুটো ক্রিম ক্রেকার বিস্কুট নিয়ে নিচ্ছি। মা মুড়ি দিয়ে খাবে আর আমি ক্রিম ক্রেকার বিস্কুট দিয়ে খাবো। তো এখন চাটা নিয়ে যাচ্ছি। আর মা সেদিন আসার সময় এরকম বাদামের খাজা বানিয়ে এনেছে, এত স্বাদ হয়েছিল আর দেখতেও মানে পুরো একদম দোকানের মতো। তো এগুলো দিয়েই সবাই আজকে চাটা খেলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর কমেন্টস করতেও ভুলবে না। সবাই খুব ভালো থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।